এই জায়গাটায় আলোচনায় আসবো যেখানে ছিলাম স্যার আমরা, যে অজিত দোভালের মতন একটা এমন গুরুত্বপূর্ণ মানুষ, কিছুক্ষণ আগে কাশ্মীর প্রসঙ্গ আমরা টেনে এনেছিলাম অশান্ত bangladesh এর পরিস্থিতিটা বোঝাতে গিয়ে, তো সেইখানে শেখ হাসিনাকে ফেরাতে কি এবার বাংলায় বসে কোনো প্ল্যান করছেন অজিত দোভাল?
এত সুন্দর আপনি প্রশ্নটা করেছেন, বাহ, ভেরি গুড। নাও দেখুন, আপনাকে আগে বলে দিই, আপনার মারফতে আমাদের bangladesh এ যারা wrong narrative, anti India narrative যারা বলছে, আমরা বারবার বলছি কি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে আমরা ইন্ডিয়াতে ডাকিনি। এটা ওনাদের চিফ আর্মি স্টাফ, ওদের কি পয়েন্ট ডিসিশন ছিল, ওরা সামরিক বিমান দিয়ে আমাদের কাছে পাঠালো। যেহেতু উনি আমাদের কাছে এসছেন অ্যাজ এ গেস্ট, আমরা রেখেছি। উনি তো আমেরিকায় যাচ্ছিলেন না, উনি ইংল্যান্ড যাচ্ছিলেন, অন্য দেশে যাচ্ছিলেন, আমাদের কাছে কোনো প্লট নেই। Now situation within the Bangladesh যেটা আছে, ওটা নিয়ে আমাদের কোনো মাথা যন্ত্রণা হচ্ছে না, এটা bangladesh এর প্রবলেম আছে, রাইট? এখানে এই আমেরিকা যেটা ডোনাল্ড ট্রাম্প যেটা আছেন, উনি ডিস্ট্রাকটিভ, মানে ওয়ার্ল্ড অর্ডার যেটা আছে এখন চেঞ্জ হচ্ছে। আপনি দেখুন, উনি ইউরোপকে বলে দিলেন I am no more giving you the military coverage. আর আপনি দেখুন কি কথা ইস্তেমাল করেছেন উনি ইউক্রেনের প্রাইম প্রেসিডেন্টের, বলছেন তুমি এটা জোকার ছিলে, তুমি তো ইলেক্টেড প্রেসিডেন্ট নয়, তুমি আমাদের এত বিলিয়ন টাকা খেয়েছো, তুমি মিনারেলটা আমাকে দাও। He is a true man who is changing the entire perspective. এখন দেখুন গাজা বললেন যে এটা আমি এটা তো বানাবো, এটা তোমরা ফের করে দাও। সিমিলারলি এই যে bangladesh নিয়ে যে উনি একটা শুধু স্টেটমেন্ট বললেন, এই স্টেটমেন্ট এরকম বেরোয় না, রাইট? এই স্টেটমেন্ট অনেক ডেলিবারেশন হয়ে বাড়বে। নাও কোয়েশ্চেন is this, আপনি এত সুন্দর বললেন যে এটা কি করে ওখানে যাবে। দেখুন, উনি তো কি পেট্রোপোল কি বর্ডার দিয়ে যাবেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বাজে? নো, পুরো ওয়ার্ল্ডে, পুরো বিশ্বে অনেকগুলো এরকম অনেকগুলো এ আছে, এক্সাম্পল আছে কি লিডারগুলো এক্সাইল হয়েছিল, তারপরে কি করে ওরা রিটার্ন করেছে। সবথেকে বড় এক্সাম্পল ছিল Lenin. Lenin was remove from exile from Russia, right? উনি অনেকদিন পর উনি 1917-তে ওখানে গেছেন, তারপরে উনি একটা রেভলিউশন করলেন, ওখানে জারকে সরালেন, ওখান থেকে আরম্ভ করুন আপনি, রাইট? আমাদের কাছে আপনি যদি দেখেন, আপনি বেনজির ভুট্টোর কথাটা দেখবেন, উনি গিয়েছিলেন বাইরে, তারপর আবার এসে উনি ইলেকশন লড়লেন। আপনি আমাদের মায়ানমারে দেখুন, ইয়াং সুচি, উনিও একটা পিস নোবেল প্রাইজ উনি ছাড়েননি, উনি এসছেন, রাইট? এক্সাইলে ছিলেন, উনি এসছেন, এখনও উনি জেলে আছেন, রাইট? উনি 15, 16, 17 বছর হয়ে গেছে উনি জেলে আছেন, ওখান থেকে লড়ছেন। এখন থাইল্যান্ডে আপনি দেখুন, ওনার যে ছিলেন একজন পলিটিশিয়ান, উনি 15 বছর পর ওনার মেয়ে যখন প্রেসিডেন্ট হলো, উনি ঢুকেছেন থাইল্যান্ডে। তো অনেকগুলো এরকম স্টোরি আছে যে যারা এক্সাইলে আছে ওরা কি করে ফেরত আসে আর এখন পাওয়ারে আসে। দুটো কন্ডিশন আছে, দুটো কন্ডিশন আছে। Number one, either the public inside যেটা আছে, যেটা ও দেশের মধ্যে এটা ওরা ফেড আপ হয়ে যায়, আর বলুক না এর আগেনস্টে যেটা বলা হয়েছিল এটা ভুল, মহা ভুল, তার মানে পাবলিক সাপোর্ট। যেরকম লেনিন গেলেন, জার্মানি হয়ে গেলেন, পাবলিক ওনাকে আত্মসাৎ করলো আর তারপরে উনি একটা রেভলিউশন করলেন। এখন থাইল্যান্ডের কথা দেখুন আপনি, ইয়াং সুচি কথা দেখুন বা বেনজির ভুট্টো কথা বলুন, যখন পাবলিক সেন্টিমেন্ট আপনার সঙ্গে চলে আসে তাহলে আপনি যেতে পারেন না। দ্বিতীয় is the legal road, দ্বিতীয় is the legal road. Now if you look at the Bangladesh, আপনার মানুষগুলো, আপনি এই ফেব্রুয়ারি মাসটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এখন প্রফেসর ইউনুস যে উনি দু মোহ সাপ, রাইট? একদিকে ওনার কাছে যে নোবেল লরিয়েট আছে, উনি পিস প্রাইজ পেয়েছেন, ওটা ইস্তেমাল করে পুরো বিশ্বে ঘুরে বেড়াচ্ছেন, অন্যদিকে ওনার হাতে রক্ত আছে, রক্ত আছে, রাইট? কতগুলো পুলিশ লোক মারা গেছে, কতগুলো লোক মরচুরিতে, আমরা তো নিজে জানি ওটা, আমরা তো ভিডিও দেখেছি, আপনারাও দেখেছেন, এটা সৎ, আমরা কোনো প্রপাগ্যান্ডা করি না। কতগুলো bangladesh এ পুলিশ মানুষগুলো মারা গেল, ওর জন্য দায়ী কে? 8 তারিখের পর প্রফেসর ইউনূস আছেন। আর তারপরে আমাদের বাঙালি হিন্দুকে যারা মারলেন, আমাদের মেয়ে, আমাদের মহিলাগুলো হিন্দুকে যারা রেপ করা হলো, কিডন্যাপিং করা হলো, ওর জন্য দায়ী কে? উনি প্রফেসর ইউনূস আছেন, ওনার হাতে খুন লাগানো আছে, রাইট? তো উনি জানেন 6 মাস হয়ে গেল, bangladesh এর মানুষগুলো জিজ্ঞেস করছে কি তুমি 6 মাসে তুমি কি করলে? এখন উনি কি বলছেন, আমি পাহাড় থেকে সমুদ্র আমি যোগ করব। পাহাড় কে আছে? ভুটান আছে, নেপাল আছে, এদের কথা বলছে। আরে বাবা, তুমি 6 মাস পর এক্সটার্নাল, তুমি নিজে ভিতরে কি করলে? তুমি তো বিক্রি করে দিলে পুরো bangladesh কে, তুমি চায়নাকে বিক্রি করে দিলে। তোমার ফরেন অ্যাডভাইজার ওখানে গিয়ে বলছে আমাকে রিসেটেল করে দাও, আমি কি করে লোন পাবো? তুমি তো চায়নার সঙ্গে বসে সবগুলো কথা বলছো। তাহলে তুমি যে বিক্রি করার পর তুমি জানো তুমি পারে যাবে। আর সব থেকে বড় জানেন কি হলো, এই যে ট্রাম্প US aid 125 crore rupees ওদেরকে দেওয়া হয়েছে bangladesh এ। মনে আছে sheikh hasina বলেছেন হোয়াইট ম্যান, হোয়াইট ম্যান। ওনার কাছে ইন্টেলিজেন্স তো ছিল, কিন্তু উনি জানতেন না এরা 125 কোটি টাকা কার কাছে আছে।
হ্যাঁ
ওটা প্রফেসর ইউনূস আর এই স্টুডেন্টগুলোদের আছে। এখন সব থেকে খারাপ লোক যিনি আছেন bangladesh এ, উনি প্রফেসর ইউনূস আর এই স্টুডেন্টগুলো আছে, রাইট? তো এদের যে মাস সাপোর্ট আছে, ওদের পা থেকে মাটি সরে যাচ্ছে। এই মাসে লাস্টের দিকে ওরা স্টুডেন্টগুলো বলছে আমি একটা নতুন পার্টি বানাবো, রাইট? তো একটা বিল্ড আপ হচ্ছে যে মানুষগুলো এখন আস্তে আস্তে চাইছেন আওয়ামী লীগ আসুক। এর মধ্যে BNP is the biggest loser, because যদি ইলেকশন তাড়াতাড়ি হতো ওরা নিশ্চয়ই একটা উইনিং পজিশনে ছিল, কিন্তু আস্তে আস্তে স্টুডেন্টগুলো বা জামাত ইসলাম বা হেফাজত ইসলাম অন্যগুলো যে ফান্ডামেন্টাল মৌলবাদী যারা আছে, ওরা আস্তে আস্তে করে এদেরকে দুজনকে সরিয়ে দিচ্ছে, right? BNP is the biggest loser না। এই
ঠিক স্যার, এইখানটাতে একটা প্রশ্ন করব যে বাংলার বর্ডারগুলো এতটা গুরুত্বপূর্ণ কেন হয়ে উঠলো যে অজিত দোভালকে এই west bengal এ ছুটে আসতে হলো?
ভেরি গুড, এটা আমরা বলি কালমিনেশন পয়েন্ট। একটা জিনিস আপনি যদি আপনি বাড়িতে আপনি একটা মা আছেন, আপনি বোন আছেন, আপনার অনেকগুলো রোল আছে, একটা মহিলার অনেকগুলো মাতৃশক্তি অনেকগুলো রোল হয়। তা আপনি যদি বাড়িতে একটাই জিনিস আপনার মা যদি আপনাকে খেতে দেয়, আপনি বললেন মা তুমি ডেলি আমাকে একটাই সবজি, একটাই ভেজিটেবল দিচ্ছ, একটাই ডাল দিচ্ছ, তুমি কিছু চেঞ্জ করো। এখন bangladesh এর মধ্যে এই 6 মাসের মধ্যে এদের কাছে কিছু নেই, এদের কাছে কি নয়, তার মানে ওরা ইন্টারনাল ডাইভার্ট করার জন্যে আপনি যদি দেখেন bangladesh এর ভিতরে, তার মানে ওদের কাছে কিছু নেই। তার মানে এখন কি করবে ওরা? ন্যারেটিভ চেঞ্জ করবে। কোথায় ন্যারেটিভ চেঞ্জ করবে? অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট যেটা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েছিল, যারা মানে মিলিটারি লোক, যারা জিয়াউর রহমান থেকে বেরিয়েছিল, যারা ইরশাদ যাকে রিইনফোর্স করলেন, তারপরে যেটা বিএনপি যেটা আবার সিমেন্টেড করলো, এই সেন্টিমেন্ট নিয়ে জামাত ইসলাম, হিফাজ ইসলাম এখন আমাদের দিকে তাকাবে। আমাদের দিকে তাকাবে কি করে? ওরা আমাদের বর্ডার যেটা এখন খোলা আছে, ওদের যে মডিউল দুদিকে আছে, অ্যাসেটসগুলো দুটো, চা রংপুর হোক বা এদিকে আমাদের দিকে মালদা হোক বা নদিয়া হোক, এখানে যেটা আছে ওদেরকে অ্যাক্টিভেট করে এখন আস্তে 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 করে এরা এখানে বোমা ছড়বে, এখানে আমাদের অ্যাক্টিভিটিস করবে। যেটা বলেছিল কলকাতা দখল, এটা নিশ্চয়ই ওখানে আছে, রাইট? তাই জন্যে ডবল এসে দেখে গেছেন, নিজে অ্যাসেস করে গেছেন কি আমি তোমাকে যদি অ্যাডিশনাল রিসোর্স লাগে, পয়সা লাগে, তোমাকে মানুষ লাগে, এখানকার ইন্টেলিজেন্স এজেন্সি যারা এক্সটার্নাল ইন্টারনাল সেন্ট্রাল গভর্নমেন্টে যেটা আছে ওদেরকে বলা হয়েছে, বিএসএফকে বলা হয়েছে কিন্তু if you need any other resources, সে আপনাকে ড্রোন লাগবে day and night, right? We will give you. Where the problem? If you want that more sophisticated instrument, you want more night vision devices, you want more bulletproof jacket, we'll give you. But আমরা এটা অ্যালাউ করব না। এই জন্য ajit doval এটা ন্যাশনাল লেভেল রিসোর্সেস এখন পুরো ডিপ্লয় হয়েছে বাংলা। আর এই যে ট্রান্স বর্ডার অপারেশন যেটা পয়সাটা এসেছিল, উৎসটা যেটা bangladesh থেকে এসেছিল, এখানে ইন্টারনাল পলিটিক্স আমাদের পশ্চিমবঙ্গে যেটা ইন্টারনাল পলিটিক্সে যে পয়সাটা ঢুকে গেছিলো 7,000 টাকা কোটি টাকা বা ওর থেকে কম বা 1,600 1,700 কোটি টাকা, ওইটা আস্তে আস্তে এরা শেষ করছে, because election is based on resources, যেটা আপনার মবিলাইজেশন আছে, রাইট? এইটা জিনিস এরা করতে চলেছে। তারপর যতগুলো আপনার এনআইএ চার্জশিট বা ইডি চার্জশিট বা সিবিআই চার্জশিট, এখানে দেখুন আরজিকারের যারা মেয়ে ছিল ওর বাবা মা যখন দেখা করছে কী কথা বলবেন মাননীয় মোহন ভাগবত সঙ্গে, উনি তো এইটা বলবেন কি আমার মেয়ের সঙ্গে যেটা হয়েছে আমি আর ন্যায় পাইনি, এটা এটা হতে পারে না। তার মানে উনি কাকে বলবেন? মোহন ভাগবতজি। পূজনীয় মোহন ভাগবত বলবেন এটা আপনার ডবলকে, এ what is happening, এটা কি হচ্ছে, তুমি যাও তুমি করো। তো ওই জিনিসটা এখানে কি করে আর গ্যালভানাইজ করা যায়, কি করে আপনি দেখবেন আইপিএস অফিসার স্ট্রাকচারের মধ্যে একটু চেঞ্জ হচ্ছে, কতগুলো আইপিএস অফিসার এখানে ট্রান্সফার হচ্ছেন, আর অনেকগুলো লোক এখানে আসবেন। এখন আপনি দেখবেন নেক্সট 2 to 3 months ধাপে ধাপে অনেকগুলো লোক আসবে, নাম্বার ওয়ান। আর যতগুলো bangladesh এর অ্যাসেটস আছে ওটা বাংলা মাটিতে যারা আছেন ওদেরকে অ্যাক্টিভেট করে ওদেরকে একটা যোগ করে ওরা কি করবেন, একটা ফার্ম বেস বানাবেন, এটা আমরা বলি ফার্ম বেস। ওই ফার্ম বেস দিয়ে ওরা ওদিকে যে পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে, they are already started dominating. একটা ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেছে। দেখুন এই আপনার 5 তারিখের পর sheikh hasina ওয়াজেদ, আর তারপর আর এই যে গত সোমবারে sheikh hasina ওয়াজেদ যে পুলিশের সঙ্গে কথা বললেন, এখন she has forced Doctor Yunus to speak with her. তার মানে ন্যারেটিভটা পাল্টে গেছে, একদিকে sheikh hasina আছেন, একদিকে প্রফেসর ইউনুস আছেন। এদের দুটোর মধ্যে যদি কথা হয় তাহলে পুরো যে পলিটিক্যাল স্পেস আছে, যেটা পলিটিক্যাল ন্যারেটিভ আছে, ওটা dominated between Sheikh Hasina Wazed and Professor Yunus.
এই জায়গাটাতেই কি অজিত দোভালের কৃতিত্ব? তিনি কি এই কাজটাই করছেন?
Absolutely, absolutely madam, absolutely. আপনি দেখুন ওদের তাহুদ সাহেব গেছেন যে উনি ফরেন অ্যাডভাইজার, উনি আমাদের ফরেন মিনিস্টারকে কী বললেন? উনি বললেন আমাকে ভিসা দাও, আমরা বললাম সিকিউরিটি প্রবলেম, আমরা দেবো না, রাইট? কেন দেবো না?
কেন আমাদের ওরা বলছে আমরা ভিয়েতনাম যাচ্ছি, আমরা পাকিস্তান গেলে আমরা because আমাদের কাছে কতগুলো এম্বাসি নেই, ওখান থেকে আমরা ভিসা পাচ্ছি না, এরকম কথা হয়েছে আমাদের bangladesh ইন্ডিয়ার মধ্যে। তাহলে কেন উনি কেন এসেছেন এটা অ্যাসেস করার জন্যে? নিজের চোখে দেখতে এসছেন। প্রাইম মিনিস্টার অ্যান্ড পূজনীয় মোহন ভাগবতের কথার উপরে উনি এসে কথা বলে, আমি বলছি আপনাকে এটা অনেক গুরুত্বপূর্ণ কথা হয়ে গেল। আর আস্তে আস্তে আপনি দেখবেন এটা আরও শক্ত হয়ে যাবে। আর শক্ত হলে তাহলে কী হবে, ওইদিকে আর এইদিকে যে আমরা পশ্চিমবঙ্গে যেটা আপনার ইনফর্মাল ট্রেড এসেছিলো, যারা এখানে আছে আরও গ্রেফতারি হবে। আরও গ্রেফতারি হওয়ার পর আপনি দেখবেন একটা পলিটিক্যাল সিচুয়েশন চেঞ্জ হবে, একটা কন্ডিশন হবে, কিন্তু এটা টাইম লাগবে, টাইম লাগবে।
কিন্তু এই যে মাঝে মধ্যেই অবৈধ অনুপ্রবেশকারী ধরা পড়ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে অস্ত্রশস্ত্র উদ্ধার হচ্ছে, এইগুলো সবই কি এই bangladesh এর কারণে? সেগুলোকে নিয়ন্ত্রণে আনতেও কি নজর দেওয়া হচ্ছে?
দেখুন, bangladesh এ দুরকম অস্ত্রশস্ত্র আছে। একটা আছে আপনার কান্ট্রিমেড, যেটা মুঙ্গের বিহারের লোক, রাইট, ওটা কমন আমাদের পাড়ার মস্তান যা আছে ওদের কাছে থাকে। দ্বিতীয় হচ্ছে আপনার স্মল আর্মস। এই স্মল আর্মসগুলো আপনার নর্থ ইস্ট বা অন্য বাইরে থেকে আসছে। এখন আপনি দেখবেন গতকালই আপনাদের গভর্নর মণিপুর একটা অ্যাডভাইজারি ইস্যু করেছেন যে তোমরা যতগুলো লুট করেছো ওটা ফেরত করো। তো প্রত্যেকটা পিস্টল, প্রত্যেকটা গান যেটা আছে যেটা মণিপুরে লুটেড হয়েছে, ওর মধ্যে একটা অংশ এখানে আসতে পারে। তো দ্বিতীয় অ্যান্ড তৃতীয় সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার জঙ্গি যেটা আমরা বললাম, ওখানে আপনার AK-47, ওখানে আপনার গ্রেনেড লঞ্চার, ওখানে আপনার grenades, RPG, rocket propelled grenades, তারপরে ওই স্টিঞ্জার মিসাইলস, তারপরে ওর মধ্যে এক্সপ্লোসিভ যেটা আপনার চিটাগাঁও হিল এটা এসেছিলো, এসবগুলো আসবে। তো আমরা কি দেখছি, আমরা সিগনেচারগুলো কি দেখছি? আমরা সিগনেচারগুলো হচ্ছে থার্ড ক্যাটেগরি। থার্ড ক্যাটেগরি যেটা আছে, যার মধ্যে semi automatic, automatic weapons আছে, লঞ্চার আছে, লার্জ ক্যালিবার ওয়েপন আছে, যার মধ্যে মিসাইল আছে, যার মধ্যে এ আছে। এটা কি করে এখানে আনবে, এটা কি করে এখানে ঢুকবে? কেন যে অনেকগুলো লোক যারা ওখানে জঙ্গি যারা bangladesh এ আছেন, ওরা চোট পেয়ে গেছেন, ওরা সব পয়সা চাচ্ছে, ওরা সব পয়সা পেয়েছে আপনার, ওরা তুর্কি থেকে পয়সা পেয়েছে, ওরা পাকিস্তান, অনেক মিডল ইস্ট থেকে অনেক পয়সা পেয়েছে, ওদেরকে জাস্টিফাই করতে হবে। এটা সিরিয়াস, আমরা এর থেকে বেশি আপনাকে আমরা বলতে পারবো না। এটা সিরিয়াস ব্যাপার কি ওর একটা ট্রেস এখন পর্যন্ত যেটা আছে এখানে, ঠিক আছে আমরা এখানে ধরলাম, ওরাও এখানে ধরলো, ওরা এখানে আসামের চারজনকে পুশব্যাক করে দিল, এটা ঠিক আছে, ওদের কাছে কিন্তু অটোমেটিক ওয়েপন্স পাইনি। কিন্তু অটোমেটিক ওয়েপন যদি আমরা পাই, অটোমেটিক ওয়েপন আর এইটা যেটা জঙ্গি যেটা জিনিস যেটা আছে, ওটা নিশ্চয়ই একটা সেন্ট আছে, ওর মধ্যে একটা ট্রেসেস আছে, ওই ট্রেসগুলো কোথায় থেকে আসছে, কি আছে, ওখানে আমরা মিসাইল ফায়ার করবো না কি bangladesh এর ভিতরে, এই জিনিসগুলো আমি এটা আমার জন্য পক্ষে এটা ভালো হবে না যে এটা আমরা বলতে পারবো। কিন্তু ডেফিনেটলি টার্গেট আইডেন্টিফিকেশন আমাদের বর্ডারে পশ্চিমবঙ্গের মধ্যে আর bangladesh এর মধ্যে যারা এটা এরকম করার চেষ্টা করবে বা এটা কুপ্রচারের চেষ্টা করবে বা এটা করার চেষ্টা করবে, ওদেরকে এ MQ-9 fine যেটা আছে।
কিন্তু স্যার, এই যে bangladesh এ এত কিছু আসছে, পাকিস্তান যে এইভাবে আইএসআই একটা থাবা বসাতে চলেছে, এর খবর কি ভারতের কাছে ছিল না?
দেখুন, আমি বলছি আপনাকে, আপনাদের ঢাকাতে এই যে sheikh hasina ওয়াজেদ ছিলেন, উনি আমাদের মা বোন ভাই যা বলতে পারেন, বেটি যা আছেন, উনি আমাদের কাছে ছিলেন। একবার এক্সাইল হয়েছেন, অন্য এক্সাইল থেকে ফেরত যাওয়ার চেষ্টা আছে, উনি করবেন, এটা টাইম প্ল্যান আছে, ওটা একটা টাইম প্ল্যান আছে, ওটা মেথড আছে, ওটা গ্যারান্টি আছে, আপনাকে যেটা বললাম। কিন্তু উনি তো আমাদের ইন্ডিয়ার সঙ্গে তো ছিলেন না, এটা তো ফলস ন্যারেটিভ bangladesh এ তৈরি করা হচ্ছে। উনি কোনোদিন আমাদের সঙ্গে ছিলেন, উনি তো বরাবর আপনার চায়নার সঙ্গে ছিলেন। উনি চায়নার থেকে আপনি পুরো দেখুন, ওদের পুরো আর্মি হোক, আর্মি জিনিসপত্র হোক বা নেভি হোক বা এয়ারফোর্স হোক, ও সব জিনিস তো আপনার চায়না জিনিস আছে, রাইট? ওদের ট্রেডগুলো দেখুন চায়না থেকে আসছে। আমাদের সঙ্গে তো উনি কোনোদিন ছিলেন না। আমরা তো আমাদের এই যে narrative, false narrative, India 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 India, এটা বলে দেওয়া হলো, কিন্তু ওখানে যারা মৌলবাদী ছিলেন, ওরা যারা প্রো চাইনিজ ছিলেন, যারা প্রো পাকিস্তান ছিলেন, অলরেডি ছিল, আর আমরা ওখানে অ্যাক্টিভিটি ছিল না। আপনি এটা বলবেন না ইন্টেলিজেন্স ফেলিওর, because আমরা কোনোদিন bangladesh আমাদের একটা bangladesh এর সঙ্গে আমাদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, আমরা কোনোদিন খারাপ চাই না ওদেরকে। তাই জন্য আমি তো চ্যালেঞ্জ করে বলছি আপনাকে কি bangladesh এ কোনো যদি মানুষ বলে দেয় কি ওদের 1 ইঞ্চ জমি আমরা নিয়েছি বা একটা কোনো অ্যাডভান্টেজ নিয়েছি, আমরা ওটা ফেরত করে দেবো। এটা চ্যালেঞ্জ ছুড়ে বলে দিচ্ছি আপনাকে। আমরা ইন্টারফেয়ার করি না, আমরা চায়না নয়, আমরা পাকিস্তানে নয়, আমরা এসব জিনিস করি না কোনো দেশে। আমরা চাই আমাদের bangladesh এর লোক আজকে ভাষা দিবসের দিন ওরা উল্লাস করুক, ওরা নিজের ইয়ে করুক, বাংলা লিপিকে আরও সমৃদ্ধ করুক। ওদের আমরা চাই ওদের সিনেমা হোক, ওদের কালকে তো ওদের ক্রিকেট ম্যাচ হয়েছিল, আমরা সবাই দেখেছি কি কত সুন্দরভাবে ওরা খেলছে ইন্টারন্যাশনালেতে। আমরা চাই যে ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হোক, এর মধ্যে কোনো সন্দেহ নেই আমাদের। আমরা জানি কি ওরা খুব ভালো লোক, ওদের মুক্তিযোদ্ধা খুব ভালো লোক, আমরা এটা জানি, ওখানে সবগুলো ভালো। কিন্তু এই যে ইউএস এইড নিয়ে কত লোক যে এসছিলেন, ওদের ন্যারেটিভ যেটা ফেল হয়ে যাচ্ছে, ওরা জানে যে এখন এখন মারা যাবে। এখন bangladesh এর মানুষগুলো এদের ফেড আপ হয়ে গেছে, তাই জন্য ওরা অ্যাক্টিভিটিগুলো আপনার বর্ডারের দিকে একটা ট্রান্সফার করার চেষ্টা করছে। মানুষগুলো কনসেন্ট্রেটেড হয়ে গেছে। আপনাকে এটা এর মধ্যে বলে দেওয়া আমার কোনো এ নেই কি ওরা রংপুরে, ওরা আমাদের অপোজিট নদিয়া, অপোজিট মালদা, ওরা এসে একটা ওরা জায়গা পেয়েছে, ওখানে ওরা কনসেন্ট্রেট, ওরা অপরচুনিটি মুভমেন্ট, ওরা দেখছে কি আমরা কখন এদিকে আসবো, এখানে এসে আমরা গড়বড় করে আবার ফেরত চলে যাব। তার মানে আমাদের অশান্ত করার একটা প্রক্রিয়া আছে, যেটা পাক আইএসআই চাইছিল। আমাদের চিফ আর্মি স্টাফও এটা বলেছেন কি একটা নেশন যেটা এপি সেন্টার অফ টেররিজম, ও যারা bangladesh এ যায় তো আমাদের কনসার্ন হওয়া উচিত। আমাদের chief of army staff general Upendra Dwivedi এটা বললেন আমাদেরকে, রাইট? তো এই স্টেটমেন্টগুলো is not a statement, it is a considered thing. আমরা অনেক ঘন্টার পর এটা বিবেচনা আলোচনা করার পর আমি বলছি কি bangladesh এর মধ্যে যেটা পাকিস্তান আইএসআই করেছে, ওদের স্টুডেন্ট যারা আছে, মৌলবাদী যারা সংগঠন আছে, জামাত ইসলাম আর এরা যারা আছে, ওরা আমাদের পশ্চিমবঙ্গে ওরা ভিতরে বেশি ঢুকতে পারবে না, ওরা মারা যাবে। Intelligence is very strong, people are very nationalistic, ওরা মারা যাবে। তাই জন্য আমাদের বর্ডার ডিস্ট্রিক্টে বা পশ্চিমবঙ্গের বর্ডার ডিস্ট্রিক্ট যেটা আছে আমাদের উপর থেকে কোচবিহার।
সেটাকেই আরো কঠোর করতে হবে এবং বর্ডারের দিকে নজরটা দিতে হবে। স্যার অনেক ধন্যবাদ আপনাকে। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। ডিফেন্স বিশ্লেষক কর্নেল আর কে শ্রীবাস্তব স্যার আজকে আমাদের সঙ্গে ছিলেন এবং খুব সুন্দরভাবে পুরো বিষয়টা বর্ণনা করলেন যে কি কারণে অজিত দোভাল এখানে এসেছিলেন এবং এর পরের পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে।
আমাদের নজর থাকবে, প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.